বলার বিষয় শ্রীরামকৃষ্ণের ধর্ম এবং ছাত্রজীবনে তার প্রাসঙ্গিকতা। কাজেই প্রধানত আমি তোমাদের উদ্দেশ্য করেই কথাগুলো বলছি। আমি আমার বক্তব্য শুরু করব একটি কথা দিয়ে, বা কথা না বলে এটাকে আমরা একরকম সিদ্ধান্তও বলতে পারি। রামকৃষ্ণ ভাবাদর্শ নিয়ে যারা বিভিন্ন সময় কাজ করেছেন, করছেন, তারা কম বেশি এই সিদ্ধান্তে উপনীত হন যে শ্রীরামকৃষ্ণের ধর্মের অধ্যয়ন এবং তাতে সম্পৃক্ত হওয়া এর আদর্শ সময় হচ্ছে ছাত্রজীবন। এবার আমরা ছাত্ররা এটা শুনলে একটু অস্বস্তির মধ্যে পড়ি যে এমনি সেমিস্টার এই সেই নিয়ে এত আমরা ব্যতিব্যস্ত থাকি, তার মধ্যে আবার শ্রীরামকৃষ্ণের ধর্ম কিভাবে এলো, কেন সেটা অধ্যয়ন করব ইত্যাদি প্রশ্ন চলে আসে। কারণ আপাতভাবে তো মনে হয় না আমাদের SGPA, CGPA, NET, JRF, BEd, SSC কিছুতেই শ্রীরামকৃষ্ণের ধর্মের অধ্যয়ন সেইভাবে আমাদেরকে খুব এগিয়ে নিয়ে যাবে, আমাদের আপাতভাবে এটা মনে হয়। এবার এই প্রসঙ্গ উঠলে আমরা যারা এই সময়টা একটুখানি পেরিয়ে গেছি তারা বলি যে কিন্তু এসজিপিএ, সিজিপিএ, জেআরএফ এর জগৎ তো একদিন ফুরোবে, তারপরে তো একটা বিরাট জগৎ পড়ে আছে, সেই সময় যাতে আমরা একজন আদর্শবান ভালো মানুষ হতে পারি। এবার এখানেও আমাদের একটা কাউন্টার আর্গুমেন্ট থাকে যে সে তো অনেক দূরের কথা, এখনই কত রকম কোর্স হয়েছে, এইসি, ডিএসসিসি, এসইসি, সিভ্যাক, এই সেই, এগুলো সামলাতে আমাদের জান বেরিয়ে যাচ্ছে, আর আপনি বলছেন ভবিষ্যতে কবে আদর্শবান মানুষ হবো। সে ভবিষ্যতের সময় যখন আসবে তখন ঠিক হয়ে যাওয়া যাবে আদর্শবান মানুষ। এবার এই কথাটা কিরকম জানো? এই কথাটা হচ্ছে যে আগে কোভিড হোক আমার, তারপর আমি মাস্ক পরবো, বা আগে বেশ একটা জমিয়ে শরীর খারাপ হোক তারপর মেডিক্লেমের কথা ভাববো। বা ধরো আমি আজকে রক ক্লাইম্বিংয়ে বেরিয়েছি, আমি দড়ি জুতো কিচ্ছু নিইনি, আমাকে যখন লোকজন জিজ্ঞেস করছে আমি বলছি একবার পাহাড় থেকে পড়ি তারপর দড়িটা কিনতে যাব, এই ধরনের ব্যাপার অনেকটা। কাজেই এগুলো তো হয় না, না? এবার আমাদের এই ভালো মানুষ হয়ে ওঠাও ঠিক এইভাবে হয় না, সেটাও একটা দীর্ঘকালীন চর্চার ব্যাপার। আর দেখো, আমাদের ছাত্র জীবন মূলত সেটা খুব ছায়াশ্রিত একটা জীবন, তাই না? অভিভাবকদের দ্বারা, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা, আত্মীয় পরিজনদের দ্বারা, এমনকি বন্ধু বান্ধবদের দ্বারাও। কাজেই এই ছায়াশ্রিত জীবন এবং ছাত্র জীবনের ক্ষেত্রে আর একটা কথা আমরা খুব বলি, ইংরেজিতে যাকে বলে the stakes are not that high ছাত্র জীবনে, অর্থাৎ ভুল করলে তার বিরাট বড় বড় কোনো মাসুল দিতে হয় না। কিন্তু যত আমরা এগোতে থাকি আমাদের পরবর্তী জীবনের দিকে, আমরা দেখি সেই মাসুলের পরিমাণ ক্রমশ বেড়ে চলেছে। এবং এই ছায়াশ্রিত জীবন থেকে বেরিয়ে যখন we get to face the real life, যখন আমরা দেখি যে wealth over wisdom, quantity over quality, এইসব উদ্ভট প্রিন্সিপালস নিয়ে এই বাইরের জগৎটা আমার জন্য দাঁত নখ বার করে অপেক্ষা করছে, তখন যদি আমার খুঁটি শক্ত না থাকে, আমার জমি শক্ত না থাকে, তাহলে কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ ক্ষমতাশালী ভোগবাদী জীবনের সামনে আমি খুব একটা বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। এইখানেই এই শ্রীরামকৃষ্ণের ধর্মের অধ্যয়নের একটা প্রাসঙ্গিকতা আসে। যদি বিষয়বস্তুটা খেয়াল করে থাকো, দেখবে শ্রীরামকৃষ্ণের ধর্ম ছাত্র জীবনে তার প্রাসঙ্গিকতা। তিনটে বিষয় আছে এখানে, শ্রীরামকৃষ্ণ, ধর্ম এবং ছাত্র জীবন। আমরা আমাদের এই আলোচনায় একে একে এই সবকটাই ছুঁয়ে যাব। তো এই শেষ যে জায়গাটা আমরা এলাম, এখানটায় হ্যাঁ আমরা অনেকে বলতে পারি যে হ্যাঁ এই কথাটা ঠিক যে পরবর্তী জীবনে এরকম দাঁত নখ বার করা পৃথিবীর সামনে আমরা পড়তে পারি এবং তাতে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি এই জায়গায় এসে থাকো তাহলে আমরা বলবো যে হ্যাঁ আলোচনার একটা পরিসর তৈরি হলো, এবার এখান থেকে আমরা এগিয়ে যেতে পারি। প্রশ্ন হচ্ছে শ্রীরামকৃষ্ণের ধর্ম কেন? ধর্ম কথাটাকে ছাত্র জীবনে আমাদের বুঝতে কিছু কিছু অসুবিধে হয়, কারণ সাধারণত কিছু বহিরাচরণের দ্বারা আমরা ধর্মকে বুঝে থাকি এই বয়সে। সে পূজা পাঠ, মন্ত্রপাঠ, আরতি, কাসর, ঘণ্টা, দীপ, ধূপ, গৈরিক বস্ত্র, ফেজ টুপি, ক্রস সমন্বিত লকেট, যাই বলি, এই দিয়ে আমরা ধর্মকে প্রাথমিকভাবে বুঝি। কিন্তু ধর্মের ব্যুৎপত্তিগত আরেকটি মানে আছে, সেটি হচ্ছে যা আমাদের ধারণ করছে আমার জীবনে। আমার জীবনে আমাকে কি ধারণ করছে? আমার আদর্শ, আমার নীতিবোধ, আমার মূল্যবোধ এবং যা কিছু সদ্গুণ, সবই বলা হয় ঈশ্বরাভিমুখী, ঈশ্বরের দিকে আমাদের নিয়ে যাচ্ছে, that epitome of perfection, সেই দিকে আমাদের নিয়ে যাচ্ছে। তা এই যদি হয় তাহলে শ্রীরামকৃষ্ণের ধর্ম কি? তার এই লৌকিক জীবনে আশৈশব শ্রীরামকৃষ্ণকে যে আদর্শ, যে মূল্যবোধ, যে নীতি ধারণ করেছিল এবং পক্ষান্তরে তিনি লোকগুরু হিসেবে বা লোকশিক্ষক হিসেবে যে আদর্শ মূল্যবোধের প্রসার ঘটিয়েছেন, ধারণ করেছেন, সেই সবই শ্রীরামকৃষ্ণের ধর্ম। আমরা সহজ ভাষায় এটুকু বলতে পারি। এবার এই কথার আরেকটু গভীরে ঢোকা যাক। এখানে বলে নেওয়া ভালো যে শ্রীরামকৃষ্ণের ধর্ম কথাটা কিন্তু আমরা সৃষ্টি করিনি। The religion of Sri Ramakrishna স্বয়ং স্বামী বিবেকানন্দের কথা।
1901 সালের জানুয়ারি ফেব্রুয়ারি এরকম একটা সময় যখন রামকৃষ্ণ সংঘের ট্রাস্টের দেবোত্তর did and ডিক্লারেশনের একটা দলিল স্বামীজি তৈরি করছেন এবং হাওড়ার সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্টার করছেন, সেইখানে তিনি নিজেকে পরিচয় দিচ্ছেন the spiritual pupil of Sri Ramakrishna বলে। এবং ওই দলিলেই যখন এই প্রসঙ্গ উঠছে the faith of the mission, সেই ফেথ অফ the মিশনের উত্তরে বারবার উল্লিখিত হচ্ছে the religion of Sri Ramakrishna বা the religion preached by Sri Ramakrishna, এই কথাটা। এবার এই religion preached by Sri Ramakrishna জিনিসটা কেমন, সেটার জন্য আমরা ফিরে যেতে পারি আরেকটা এরকম দলিলে। শ্রীরামকৃষ্ণ সংঘের সদস্যপদ যারা গ্রহণ করছেন তাদের সদস্যপদ গ্রহণের সময় একটা ডিক্লারেশনের নিচে সই করতে হয়। দুটি পয়েন্ট থাকে সেই ডিক্লারেশনে। আমি পয়েন্ট দুটো তোমাদের সামনে পড়ছি, একটু মন দিয়ে এই জায়গাটা শোনো। ফার্স্ট পয়েন্ট হচ্ছে, I look upon Sri Ramakrishna as an illustration and embodiment of the religion eternal, R capital E capital, religion eternal, whose life and teachings help one to understand the plan and purpose of all religions of the world and their underlying truth and harmony. Point number one. এবার দু নম্বর পয়েন্ট কি? I look upon all religions as paths to God and shall try to live in peace and fellowship with the followers of all religions. এই দ্বিতীয় যে পয়েন্টটা, এটা খুব স্পষ্টভাবে শ্রীরামকৃষ্ণের যে সর্বধর্ম সমন্বয়ের দিক সেটা আমাদের সামনে তুলে ধরে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করতে চাইব প্রথম যে পয়েন্টটা আমরা পড়ে এলাম সেটা এই অংশটায়, whose life and teachings help one to understand the plan and purpose of all religions. দুটো শব্দ, plan and purpose, means and end. একটা পারপাস থাকবে, অর্থাৎ একটা উদ্দেশ্য থাকবে, এবং সেই উদ্দেশ্য সার্থক করে তোলার জন্য কিছু প্ল্যান থাকবে, বিধেয় থাকবে। তাহলে শ্রীরামকৃষ্ণ যে ধর্মজীবন যাপন করেছিলেন তার মূল লক্ষ্য, পারপাস কি, এ নিয়ে আলোচনার কোনো অবকাশ ঠাকুর রাখেননি। তিনি স্পষ্ট ভাষায় বারবার বলেছেন লক্ষ্য হচ্ছে ঈশ্বর লাভ, মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। বহুবার কথামৃতে ফিরে এসেছে এই কথা। এখন ঈশ্বর লাভ যে করব, এই ঈশ্বর লাভের জন্য আমার অ্যাকশন প্ল্যানটা কি, কিভাবে আমি এগোবো, আমি উদ্দেশ্যটা জেনে গেছি।
এইখানেই শ্রীরামকৃষ্ণের ধর্মের ইউনিকনেস বা অরিজিনালিটি। আমরা সাধারণত আমাদের চারপাশে যে বিভিন্ন ধর্মীয় ধারার সঙ্গে পরিচিত হয়ে থাকি, তারা প্রধানত রিচুয়ালিস্টিক বিভিন্ন উপায় ঈশ্বর লাভের কথা আমাদের সামনে তুলে ধরেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ নিজের ধর্মকে বিস্তৃত করছেন জীবনের প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজে। জীবনে বা এই ব্রহ্মাণ্ডে ঈশ্বরের সর্বব্যাপিতা শ্রীরামকৃষ্ণের কাছে এমন আক্ষরিকভাবে সত্য যে তিনি মনে করছেন যে কোনো কাজের মধ্যেই যদি আমরা সৎ আদর্শ, মূল্যবোধ, নীতিবোধের কর্ষণ করি, তাহলে আমাদের পক্ষে সেই ঈশ্বর লাভের অনুভূতি সম্ভব, সেই ঈশ্বর লাভ সম্ভব যা হয়তো যোগীরা ধ্যানের মধ্যে দিয়ে করছেন বা পুজো আর্চার মধ্যে দিয়ে আমরা অনেকে করছি বা করার চেষ্টা করছি। এইটা আমাদের একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে শ্রীরামকৃষ্ণের ধর্মে আমাদের জাগতিক জীবন এবং আধ্যাত্মিক জীবন কিন্তু এক্সক্লুসিভ নয়, মিউচুয়ালি এক্সক্লুসিভ নয়। There is nothing outside and beyond something. বরং আমরা বলতে পারি the purpose of religion should be attained in and through the life we are living. যে জীবনটা মধ্যে দিয়ে আমরা বাঁচছি সেই জীবনের মধ্য দিয়েই সেই আধ্যাত্মিক স্রোত প্রবাহিত করে সেই জাগতিক জীবনকেই অধ্যাত্ম জীবন করে তোলা সম্ভব, শ্রীরামকৃষ্ণ বলছেন। শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শকে সর্বাত্মকভাবে মানুষের কাছে যিনি প্রচার করেছিলেন স্বামী বিবেকানন্দ স্বয়ং তিনি বলছেন যে be good and do good, that is the core of every religion. অর্থাৎ তুমি যা করো, তুমি নিজে একজন ভালো মানুষ হও, ভালো কাজ করো, এবং সেই ভালো কাজ অর্থাৎ ওই মূল্যবোধ আদর্শের কর্ষণের মধ্য দিয়ে মানুষের ক্রমশ চিত্তশুদ্ধি হবে, এবং যত চিত্তশুদ্ধি হবে মানুষ নিজের স্বরূপকে আরো ভালোভাবে জানতে পারবে, এবং নিজের স্বরূপ সম্বন্ধে সম্যক ধারণা হলে মানুষের ঈশ্বর সম্বন্ধেও সম্যক ধারণা হবে। এটা স্বামীজির না ঠাকুরের কথা, স্বামী ব্রহ্মানন্দ সংকলিত শ্রীরামকৃষ্ণ উপদেশের প্রথম উপদেশ এটা। মানুষ, আমি উদ্ধৃত করছি না, মন থেকে বলছি, মানুষ নিজেকে জানতে পারলে ঈশ্বরকে জানতে পারে, এরকম একটা কোনো কথা দিয়ে শুরু হচ্ছে। তাহলে বাধ্যতামূলকভাবে কোনো বহিরাচরণের দ্বারা আমরা ঈশ্বরকে লাভ করার কথা না ভেবে আমাদের অন্তঃকরণে এই মূল্যবোধের চর্চা কর্ষণের মধ্য দিয়ে আমরা যেই ঈশ্বর অভিমুখে এগোবো, আমাদের কি সবসময় নিজেকে মনে করিয়ে যেতে হবে, আওড়ে যেতে হবে যে আসল লক্ষ্য কিন্তু ঈশ্বর লাভ, বাবু এটা একদম ভুলিস না, কি সাংঘাতিক ব্যাপার, ঈশ্বর লাভ না করলে কিন্তু হচ্ছে না, ওটাই কিন্তু জিনিস। আমরা কি সারাক্ষণ এরকম বলে যাব? সেটা কিন্তু আমার মনে হয় না। আমাদের এগুলো কনস্ট্যান্টলি আওড়ে যাওয়ার প্রয়োজন নেই। যদি আমার কাছে পারপাস ক্লিয়ার থাকে, সেই শব্দ দুটোয় ফিরে আসছি, প্ল্যান এবং পারপাস। যদি আমার কাছে পারপাস ক্লিয়ার থাকে, যদি প্ল্যানের লেআউটটা আমার কাছে স্পষ্ট থাকে, তাহলে আমার স্মরণে থাক বা না থাক, those plans will lead me to my purpose. আর যদি পারপাস সম্বন্ধে আমার কোনো সন্দেহ থাকে, কোনো অস্বচ্ছ ধারণা থাকে, then I will let my plans to guide me to some short-term goals, short-term purposes. যদি অ্যাবসলিউট পারপাস হয় ঈশ্বর লাভ, that purpose will take care of itself যদি আমি এই শর্ট টার্ম গোলগুলোয় নিজেকে সৎভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা যদি সেটুকুও করি, সেটাও কিন্তু নিতান্ত কম নয়। তাহলে এই মূল্যবোধের কর্ষণ নিয়ে আমাদের কিছুটা আলোচনা হলো। এবার দ্বিতীয় প্রশ্ন, ছাত্র জীবনেই কেন এটা দরকার? যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, ছাত্র জীবনে সেমিস্টারের চাপ সামলাবো না মূল্যবোধের চাপ সামলাবো, ছাত্র জীবনে কেন কর্ষণ করব? এই যে সময়টা যাকে আমরা ছাত্র জীবন বলে থাকি, এই সময়টাকে আমরা বলি ইমপ্রেশনেবল এজ। একটা কথা আছে, তোমরা পরিচিত নিশ্চয়ই। ইমপ্রেশনেবল এজ মানে কি? ইমপ্রেশনেবল এজ হচ্ছে এরকম একটা বয়স যেখানে তুমি যেই ছাঁচে তোমার মনটাকে ফেলবে, তোমার মন ক্রমশ সেই ছাঁচে নিজেকে গড়ে নেবে। তোমরা সেই বয়সে দাঁড়িয়ে আছো। এই বাইরের পৃথিবী, এই ভোগবাদী সভ্যতা আমাদের জন্য কি কি ছাঁচ নিয়ে অপেক্ষা করছে? লোভের ছাঁচ, লালসার ছাঁচ, উন্মত্ততা, হিংসা, ক্রোধ, এসবের ছাঁচ। তা আমরা কি সেই ছাঁচে বারবার নিজেদের মনটাকে ফেলে গড়ে নেব এবং ভবিষ্যতে নিজেও দুঃখ পাবো এবং এত আরো অন্য মানুষের দুঃখের কারণ হয়ে উঠব, নাকি শুভ বুদ্ধি এবং শুভ বোধের ছাঁচে বারবার নিজেকে ফেলে জগতে কিছু মানুষের জন্য হলেও তাদের আনন্দের কারণ হয়ে উঠব? এইটা ভেবে দেখার বিষয়। দেখো, ঠাকুর নিজেই বলছেন কয়েকটা কথা, যে আমি আগুন জ্বেলে গেলাম, তোরা আঁচ পুইয়ে নে, বা আমি রেঁধে গেলাম, তোরা বাড়া ভাতে বসে যা, বা আমি ছাঁচ তৈরি করে গেলাম, তোরা সেই ছাঁচে নিজেদের গড়ে নে। শ্রীরামকৃষ্ণের সৃষ্ট ছাঁচ আমাদের জন্য সদা সর্বদা উপস্থিত, আমাদের শুধু একটু কষ্ট করে নিজেদের গড়ে নিতে হবে সেই ছাঁচে। এবার শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শের সঙ্গে ছাত্র সমাজের যোগ, যুব সমাজের যোগ নিয়ে যখন আলোচনা হয়, তখন স্বাভাবিকভাবেই সামনে চলে আসেন স্বামী বিবেকানন্দ এবং ঠাকুর কিছুটা হলেও প্রচ্ছন্নে আড়ালে থাকেন। কিন্তু যুব সমাজের ওপর ঠাকুরের প্রভাবও যে কি সাংঘাতিক সেটা আমাদের কারুর অজানা নয়। যে দিগ্বিজয়ী সন্ন্যাসীদের কথা আমরা বলে থাকি, শ্রী শ্রী ঠাকুরের পার্ষদ যারা, তাদের মধ্যে অনেকে কিন্তু যে সময় এসে ঠাকুরের কাছে থেকে গিয়েছিলেন সেটা তাদের ছাত্র জীবন। একটা অদ্ভুত আকর্ষণের কারণেই তারা থেকে গিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ এসেছিলেন একেবারে তোমাদের মতো বয়সে, তার একটু আগে পরে হবে।
বা আমরা সেই সব পার্শ্বদের কথা ছেড়ে দিয়ে যদি বিংশ শতাব্দীতে ঢুকি, ভারতের স্বাধীনতা আন্দোলন যখন জমাট বাঁধছে, দানা বাঁধছে, তখন আমরা দেখছি এই যুবক বিপ্লবীরা কি সাংঘাতিকভাবে ইন্সপায়ার্ড হচ্ছেন ঠাকুরের কথায়। একটা ঘটনার কথা বলি, এটা 1910 থেকে 20 এই দশকের ঘটনা। তখন ভারতে আন্দোলন সাংঘাতিক আকার নিচ্ছে বঙ্গভঙ্গের পর। জাস্টিস রাওলাট তিনি একটি কমিটি গঠন করলেন, নাম দিলেন সিডিশন কমিটি। দেশ জুড়ে ইংরেজ সরকারের মতে যেগুলো দেশদ্রোহী কাজকর্ম সেগুলোর একটা রিপোর্ট তৈরি করতে হবে, সেগুলোর উপর নজরদারি চালাতে হবে। 1918 সালে এই রিপোর্ট প্রকাশিত হলো, সিডিশন কমিটির রিপোর্ট। এই রিপোর্ট দীর্ঘ রিপোর্ট, গুগলে অ্যাভেলেবল, সার্চ দিলেই PDF পাওয়া যাবে। এর দ্বিতীয় চ্যাপ্টার the Bengal Province, বাংলায় যে বৈপ্লবিক কাজকর্ম হচ্ছে তার একটা খতিয়ান। এবং সেই বৈপ্লবিক কাজকর্মের মাস্টার মাইন্ড কারা? আশ্চর্যজনকভাবে সিডিশন কমিটি নিজেদের রিপোর্টে দুজনের নাম করছেন মাত্র মাস্টার মাইন্ড হিসেবে। প্রথম নামটি কার? স্বামী বিবেকানন্দ। কি বলা হচ্ছে? Vivekananda when dead is more dangerous than when he was alive, এই কথা উঠে আসছে। দ্বিতীয় নামটি কার করছেন? আমরা সাধারণত ভেবেও দেখি না, গদাধর চট্টোপাধ্যায় আলিয়া শ্রীরামকৃষ্ণ, বৈপ্লবিক আন্দোলনের মাস্টার মাইন্ড। কেন বলছে যে শিরদাঁড়া ভেঙে যাওয়া, একেবারে নুয়ে পড়া, মাটিতে মিশে যাওয়া একটি জাতিকে শ্রীরামকৃষ্ণ শেখাচ্ছেন আত্মশ্রদ্ধা, নিজেকে হীন না মনে করা এবং অন্যকে গ্রহণ করার ঔদার্য দেখানো, এবং উচ্চতর কোনো আদর্শের জন্য এই সাময়িক ছোটখাটো বিভেদ বৈষম্যকে ভুলে এক লক্ষ্যে এগোনোর একটা খুঁটি শ্রীরামকৃষ্ণ সেই সময়কার বিপ্লবীদের হাতে অজান্তেই যেন তুলে দিচ্ছে। এবার এই যে বিপ্লবীরা, যুবকরা যারা এরকম উদ্বেলিত হয়েছিল, এরকম ইন্সপায়ার্ড হয়েছিল, তারা যখন দেশের স্বাধীনতা সংগ্রামে নিজেদেরকে একেবারে বিলিয়ে দিচ্ছে, বলি প্রদত্ত হচ্ছেন, তখন কি তারা সবসময় মনে করছেন না আসলে ঈশ্বর লাভ করতে হবে, আসলে ঈশ্বর লাভ করতে হবে? না, তাদের মূল লক্ষ্য কি? দেশমাতৃকার স্বাধীনতা। এই দেশমাতৃকার স্বাধীনতা তাদের কাছে ঈশ্বর লাভের সমতুল্য জিনিস, তারা সেইটুকু চান করতেন। এইখানেই শ্রীরামকৃষ্ণের ধর্মের বৈশিষ্ট্য, বিশেষত্ব বা বৈশিষ্ট্য যাই বলি, যে সুদূর স্বর্গে অধিষ্ঠিত বৈভবময় ধরাচূড়া পরা কোনো দেবতার কথা, সেই ঈশ্বর লাভের কথা এখানে হচ্ছে না।
এই পৃথিবীতে প্রতিটি কাজে, প্রতিটি ভাবনায়, প্রতিটি কণায় ঈশ্বর ব্যাপ্ত হয়ে আছে। আমরা যে কোনো কাজ যদি ঈশ্বর অভিমুখী সেই মূল্যবোধের কর্ষণের মধ্যে দিয়ে করি, সেই ঈশ্বর কণা আমরা লাভ করব। এই আশ্বাস ঠাকুরের কথার মধ্য দিয়ে আমরা পেতে পারি। শ্রীরামকৃষ্ণের বাণী এবং উপদেশ আমাদের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন বইতে সঞ্চিত আছে। আমাদের কাছে খুব জনপ্রিয় বই শ্রীরামকৃষ্ণ কথামৃত। আমি তার থেকে শুধু একটি উদাহরণ তুলে একটু বোঝানোর চেষ্টা করব যে কোনো একটি নির্দিষ্ট প্রসঙ্গে বলা শ্রীরামকৃষ্ণের কথা, কিন্তু তার মধ্যে কি ব্যাপকতর অর্থ অভিঘাত নিহিত আছে। আপাতভাবে ভক্তি প্রসঙ্গে বলা একটি কথা আমাদের ছাত্র জীবনেরও কিভাবে স্তম্ভ হয়ে উঠতে পারে, এই কথাটি আমরা পাচ্ছি কথামৃতে 1884 সাল 19শে অক্টোবর। সাকারবাদী এবং নিরাকারবাদীদের তর্ক কথামৃতে প্রায়শই পাওয়া যায়। সে সময় এটা খুব একটা বড় ব্যাপার এবং ঠাকুর সেখানে রিকনসাইল করেন। তো এই সাকারবাদী নিরাকারবাদীদের উদ্দেশ্যে ঠাকুর একটি কথা বলছেন, আমি উদ্ধৃত করছি। একটাতে দৃঢ় হও, ডুব দাও, না দিলে সমুদ্রের ভিতরের রত্ন পাওয়া যায় না। কথাটা মনে রাখবো, আমরা ফিরে আসব। এবার ছাত্র জীবনে সাকার নিরাকার তত্ত্ব, আমরা কার ধ্যান করব, এই প্রশ্নগুলো পরে আসে। আমাদের এখন ইঁদুর দৌড়ের যুগ, আমাদের সবকিছু জানতে হবে, কোনো কিছুই খুব গভীরে না জানলেও চলবে, কিন্তু সবকিছু নিয়ে আমাদের কথা বলতে হবে, এরকম একটা ধারণা তৈরি হচ্ছে, যার কারণে আমরা ছোট থেকেই ছুটে চলেছি। বড় হতে হতে আমাদের হয়তো সাবজেক্ট কম্বিনেশনগুলো বদলে যাচ্ছে, আমাদের ছোটার পরিধিটা একটু একটু সরে যাচ্ছে, কিন্তু এই চারটে খুঁটির মধ্যে, পাঁচটা খুঁটির মধ্যে আমরা ছুটে চলেছি ক্রমশ। এই ছুটের শেষ নেই, ওই জ্যাক অফ অল ট্রেডস হওয়ার দৌড়। এবং এটা হতে হতে কি হচ্ছে, শেষ অবধি অল্পবিদ্যা, মুখেন মারিতং জগৎ ইত্যাদিতে পারদর্শী প্রজন্মের পর প্রজন্মর সৃষ্টি হচ্ছে। এবং আমরা সবাই জানি অল্পবিদ্যা ভয়ঙ্করী, এবং ভয়ঙ্করী যেহেতু সেজন্য শেষ অবধি জীবন কিন্তু আমাদের ক্ষমা করে না। এই মানুষের চেয়ে বেশি মুনাফায় নজর দিতে গিয়ে বা অর্থের চেয়ে বেশি অর্থমূল্যে নজর দিতে গিয়ে, এই সব কিছু চেখে দেখার একটা প্রবণতা নিজেদের মধ্যে তৈরি করতে গিয়ে শেষ অবধি আমাদের শ্যামও থাকে না, কুলও থাকে না। আমরা ওই ইতর্নষ্ট ততভ্রষ্ট বলে একটা কথা আছে, আমরা সেই রকম হয়ে পড়ে থাকি। এবং ঠিক এইখানে আমার ঠাকুরের ওই কথাটা মনে পড়ে যে একটাতে দৃঢ় হও, ডুব দাও, ডুব না দিলে সমুদ্রের ভিতরের রত্ন পাওয়া যায় না।
এই ইঁদুর দৌড়ের জগতে আমি যদি হঠাৎ বলি না আমি দৌড়বো না, তাতে তো জগৎ থেমে থাকবে না, জগৎ তো চলবে। আমরা বলতে পারি যে হ্যাঁ, এই দৌড়নোর, এই ক্ষণস্থায়িত্বের দর্শন যদি না আসতো ভালো হতো, কিন্তু এসে যখন পড়েছে, আমাদের কজনের সাধ্য আছে সেই দৌড় থেকে পালানোর? একদম শেষ মুহূর্তে যুদ্ধ থেকে অর্জুনও তো সরে যেতে চেয়েছিলেন, পেরেছিলেন কি সরতে? পারেননি। এটা আলাদা প্রসঙ্গ যে যুদ্ধ না হলেই ভালো হতো, কিন্তু যুদ্ধ হচ্ছে যখন, তখন সমর নীতি মেনে লড়াটাই আমাদের কর্তব্য। এবং সেই জন্য আমাদের কাজও ছাত্র হিসেবে, মানুষ হিসেবে কিছুটা সেই রকম, যে একটাতে দৃঢ় হওয়া, ডুব দেওয়া। এই একটা কি? যে কোনো কাজ, যখন যে কাজ করছি সেই কাজ, তাতে আমরা দৃঢ় হই। পৃথিবীর প্রতিটি কাজের, ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজের একটা আত্মা থাকে। যদি একটা কাজের আত্মা না থাকতো তাহলে সেই কাজ পৃথিবীর বুকে টিকে থাকতো না। আমরা আত্মাবিহীন একটা শরীরকে তো মানুষ বলি না, বলি কি? বলি না। সেটা জড় পদার্থ। শরীর থাকবে, তার গোপনে আত্মা থাকবে, তবে গিয়ে মানুষ। শরীরকে পেরিয়ে আত্মাকে জানার চেষ্টা করব, তবে গিয়ে সম্যকভাবে জানা। সেরকমভাবে প্রতিটা কাজেরও একটা শরীর আছে, একটা বহিরঙ্গ আছে এবং একটি আত্মা আছে। কেমন? এই সাংঘাতিক ইঁদুর দৌড়ের যুগেও যদি আমরা কোনো একটা কাজের জন্য দিনে 1 ঘন্টাও সময় পাই, সেই 1 ঘন্টায় আমার উদ্দেশ্য যদি থাকে যে আমি কাজটির বহিরঙ্গকে পেরিয়ে, বহিরঙ্গকে পেরোনোর মতো ত্যাগ করার সততা যদি আমার থাকে এবং পেরিয়ে অন্তরঙ্গে পৌঁছনোর মতো, আত্মায় পৌঁছনোর মতো শ্রম এবং সত্যনিষ্ঠা যদি আমার থাকে, তাহলে কিন্তু ওই সমুদ্রের গভীরের রত্ন আমরাও পেতে পারি। একদম শেষ অংশে চলে আসি আমার আলোচনার। ছাত্র জীবনের প্রধান চারটি স্তম্ভ আমরা সাধারণভাবে বলে থাকি: শ্রদ্ধা, শ্রম, সত্যনিষ্ঠা এবং ঔদার্য। এবং এর সাথে প্রি রিকুইজিট হিসেবে থাকে সততা। যে সততা না থাকলে এগুলো থেকেও কিছু না, সততা তোমাকে থাকতে হবে, একটা সৎ উদ্দেশ্য থাকতে হবে। এই কটা জিনিস আমাদের প্রয়োজন। দেখো, এই প্রত্যেকটি শ্রীরামকৃষ্ণের যে ধর্ম তার মূল উপাদান। যদি এই গুণগুলো আমরা নিজেদের মধ্যে ক্রমাগত কর্ষণ করে চলি, যে কোনো কাজে, যে কোনো কাজে আমরা কর্ষণ করে চলি, তাহলে আমাদের সব হওয়া হবে। ওই মান এবং হুঁশ সমন্বিত মানুষ হওয়াও হবে, যদি আমরা পরোপকারী হতে চাই তাও হওয়া হবে, এমনকি যা দিয়ে আমরা শুরু করেছিলাম এসজিপিএ সিজিপিএ এর স্কোর, সেটাও হবে। তুমি ভেবে দেখো, তোমার পড়াশোনার মধ্যে যদি এই আদর্শ সঞ্চারিত হয়, তাহলে সে তো ভালো বই খারাপ হবে না, সে তো ভালোর দিকেই তোমাকে নিয়ে যাবে।
একদম শেষ একটি প্রশ্ন পড়ে থাকে আমাদের হাতে, সেটা হচ্ছে যে আদর্শ, নীতি এবং মূল্যবোধ ঈশ্বর অভিমুখে যা আমাদের নিয়ে চলেছে তা চর্চা করতে আমাদের কি শ্রীরামকৃষ্ণের ধর্মের পথই অনুসরণ করতে হবে? একটা অন্য কোনো ধর্মপথ বা অধ্যাত্মপথ কি আমরা নিজেদের ইচ্ছে মতো অনুসরণ করতে পারি না? আমার মনে হয় ঠাকুর যদি সশরীরে উপস্থিত থাকতেন এই প্রশ্নের উত্তর দিতে, তাহলে হয়তো তিনি এ নিয়ে জোর করতেন না, কারণ আমার পথেই এসো, আর কোনো পথে যেও না, এই ধরনের গোঁড়ামি বা একটি পথকেই অদ্বিতীয় বলে দাবিয়ে দেওয়ার বিষয়ে ঠাকুরের বিশেষ অরুচি ছিল, আমরা জানি। কাজেই উচ্চতর আদর্শ মূল্যবোধের উদ্দেশ্যে যে কোনো অধ্যাত্মপথ, ধর্মপথ আমরা আমাদের প্রয়োজন মতো নিঃসন্দেহে অবলম্বন করতে পারি, সেখানে কোনো সমস্যা অসুবিধের জায়গা নেই। শ্রীরামকৃষ্ণের পথের গুরুত্ব বা প্রাসঙ্গিকতা আরও বেশি কেবল এই জায়গায় যে ঠাকুর নিজের সাধন জীবনে সর্বধর্মের এবং সমস্ত অধ্যাত্মপথের সমন্বয় এমন আশ্চর্যভাবে করেছিলেন যে ঠাকুরের আশ্রয় এলে সমস্ত অধ্যাত্মপথের নির্যাসই আমাদের কাছে খুব সহজে এসে পৌঁছয়। এই ব্যতিব্যস্ততার যুগে আমাদের ছোটাছুটিটা কিছুটা হলেও কমে, আমরা নিজেদের ফোকাসটা ধরে রেখে এগোতে পারি। ঠিক আছে, আজ এতটা অবধি থাক। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।